ধন্যবাদ। আপনারা জানেন যে প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশ কোস্টগার্ড এর আওতাভুক্ত এলাকাসমূহে মানব পাচার রোধ, চোরাচালান রোধ, বিভিন্ন ধরনের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ এবং মৎস্য সংরক্ষণের জন্য বিভিন্ন সময় নানাবিধ অভিযান পরিচালনা করে। ইতিমধ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক গত পহেলা মার্চ থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত অভয়াশ্রম এলাকায় সব ধরনের মৎস্য আহরণ নিষিদ্ধ করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এই নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ড ইতিমধ্যেই অত্র এলাকায় জনসচেতনতামূলক বিভিন্ন ধরনের সভা, সেমিনার, মাইকিং এবং লিফলেট বিতরণের মাধ্যমে জেলেদেরকে সচেতন করার মতো কর্মসূচি সম্পন্ন করেছে এবং গত পহেলা মার্চ থেকে আমাদের অভিযান অব্যাহত রেখেছি। অভয়াশ্রম এলাকায় সকল ধরনের মৎস্য আহরণ থেকে জেলেদেরকে বিরত রাখার জন্য, সকল ধরনের কার্যক্রম বন্ধ রাখার জন্য জেলেদের মাঝে সচেতনতামূলক কর্মসূচি এবং জেলেদের সচেতনতা গড়ে তোলার পাশাপাশি আমাদের কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ভবিষ্যতেও আমাদের এই টহল কার্যক্রম অব্যাহত থাকবে।